কে দুধ দিল দাদা? এলা কে দুধ আনলেন?
আমার টলি দাদা, বড় টলি।
টলি অনেক
আমার পীরগঞ্জ থেকে দিয়া গাড়ি।
পীরগঞ্জ থেকে। পীরগঞ্জে ভাড়া কত বলেছেন আলা ভাই?
হ্যাঁ,
ভাড়া কত বলেছেন আলা পীরগঞ্জ থেকে?
এলা 120 করে হয়েছে বস্তা।
120 টাকা বস্তা পীরগঞ্জ থেকে এই পর্যন্ত না?
হুম।
ডেমারেজ টেমারেজ সব সহ নাকি?
কালকা ঢুকিছি এলা, কালকে আমার কালকে হলো হয় আমার আস্তে আস্তে দুরামারি পারে গাড়ি লিক হয়েছিল কাঁচা। ওই লিক ক্রিয়া করতে গাড়ি এমনভাবে বাম পাকা খাল ছিল, মাল কাটিছি, মাল কাটবে আবার নিয়ে নিচে থিয়াবে, আবার লিক টিক সারিয়া উনে আমার 6টা 6:30 বাজে, নাহলে কাইলে হয়ে গেলে।
ও, তার মানে 120 টাকা বস্তা।
হ্যাঁ।
ওরে বাবা, এবার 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 কাছে সাহিবান কোলেস্টোরটা মানে পোলস্টার মোলস্টার করে না এখনো না? এভাবে রাখি দিয়ে যায় ওটা।
কলেজটা পুরানা কিন্তু এইভাবে আছে, ভিতরে কলেজটা আছে।
দেখেছি 120 টাকা ভাড়া লইছে পীরগঞ্জ থেকে।
হ্যাঁ,
120 টাকা। এটা বলো তো।
ওই ভিডিওটা খোলো নি, খোলো নি।
হ্যাঁ করেছি তো। এটা এখন অটো অটো দেখাই দিই কত করে টাকা দেয়, কত করে ভাড়া নিয়ে যায়। কম লাইন রে ভাই।
ভাই, এগুলা কেটে ইচ্ছা কোথেকে আসছে এগুলা?
কে কে মাল
বহু জায়গা থেকে আসছে।
আপনার কোনটা?
কত করে ভাড়া?
ভাড়া এগুলা মেলা, কেউ 180, 120, কেউ 80, কেউ 70, এক একজনের এক এক রকম।
কত?
মানে 70 থেকে 120।
120।
ওরে বাবা, পার বস্তা।
হ্যাঁ, ওইটা উঠে দাও, দাও।
অনেক 120 আর ইয়া 70 80, মানে এবারে যায়। আজ ওরে বাবা,
ভাই, কত করে ভাড়া আছেন এগুলো?
এলে আবার তো 100 করে উঠাইছি।
100।
কে দোকান মাল এটা?
এলে ব্যারিস্টার থেকে আনছি,
এ ব্যারিস্টার, এটা কাছে দেই।
এই বেসটা থেকে 100 খাইলে আইছেন।
খাইলে আছি।
রাত থাকলে কি আরো কি কোনো কিছু দিবে?
না না, আমরা সিস্টেম করে নিছি আমাদের তো
তোমার তো বড় দিতে কয় কিলো রাস্তা?
ও সিস্টেম 100।
ফুটবলের মানা হয় না ভাই।
হ্যাঁ,
ও
চিন্তা করে দেখি যে অবস্থা। হ্যাঁ,
ও
যত বড় লাইন, ওরে আল্লাহ, এটা তো একটা রাস্তা, ওই পাশে আরো।
বেশটা আল্লাহ এবার ঢুকে পুরা এবার।
উল্টা পাকাটা নিয়ে কাইলে পাকাটা আইজ, কাইলে পাকাটা নিয়ে আইজ পাকাটা নিয়ে আজ সবাই পা ঢুকাইয়া এই পা বিছানে পা ঢুকাও।
মামা, কে যাবেন তো?
এখান থেকে শেষ।